প্রিয় ভিউয়ার্স, এই যে বেলটা এসে দাঁড়াইলাম। অনেকক্ষণ আগে বিমান থামছে, এক ঘন্টা হয়ে গেছে, লাকিজ আসে নাই এখনো। এই যে লোকজন সবাই এসে ওয়েটিংয়ে আছে, গুজবে কান দিয়া লাভ নাই। এই যে বেল্টের অবস্থা, আমরা প্রবাসীরা দেশ স্বাধীন কইরা এখনো আমরা লাকিজ পাই নাই। এইটা আবার কোন দেশ? লাকিজগুলা কোথায় আমাদের? এই যে লাকিজের অবস্থা, এক ঘন্টা হয়েছে আমরা যে নামছি বিমান। ডিজিটাল, হ্যাঁ
হ্যাঁ, বলেন।
খেলা হবে, খেলা হবে, খেলা হবে। শামীম ওসমানের ডায়লগ কই, লাকিজ কোথায়? হায় হায়, ডিজিটাল স্বাধীন দেশ। কিও ভাই কিছু কর না কিরে প্রবাসীরা?
ভাই লাগে বেল্টই তো চলে না ভাই।
প্রবাসীরা কর না কিরে, ও লাকিজ কই আমাদের? আসছে আসছে, কিন্তু আগে এতদিন তো নিউজ পেলাম, তো আগে আগে পরে ওন দিকে দাঁড়াই দাঁড়াই যাওয়ান লাগছে।
হ্যাঁ কোন যে একটু উঠে দিকে খারাপ করেন না, ভালো করে দেখ চলে আসছে।
হ্যাঁ এই যে লাকিজ কেমনে ফেলা এটাও দেখি।
একটু সামনে আসেন।
লাকিজ আইসা গেছে, এই গেলস না তো নিল, এটা কান্দলে ঘুরতেছে। তুই আই পড়ছে আমার লোকে ভিডিও করতে করতে। দেখ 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 বেটা বিডান। এই যে আলহামদুলিল্লাহ স্বাধীন দেশে লাকিজ আসছে, এখন আমরা লাকিজ পাবো। যাক আগে আসে নাই পরেই আসছে। এই যে কোন দিক দিয়ে ফেলাইবো? ওদিক দিয়া, ওদিক দিয়ে ছাড়বো।
শালা ওইদিকে ছাড়বো।
এই যে প্রবাসী ভাইয়েরা দেশ স্বাধীন করছে, কিন্তু কষ্টের বিষয় আগে পাওয়ার কথা ছিল, এত লেট হওয়ার পরও লাকিজ পাইলাম না। যেটা সত্য এটা বলতে হবে, না তো ইমান থাকবে না। এই যে লাকিজ নাই, ঠিক আছে। যতই মিথ্যা গুজব ছড়াক, এগুলো হচ্ছে বুয়া। ফেসবুকটা তার জন্য মানুষ বিশ্বাস করে না।
হুজুর ডাকে।